যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সব কিছু ত্যাগ করে শ্বশুর বাড়িতে ঘর করতে আসে, একজনের ওপর তার না অনেক ভরসা থাকে, অগাধ বিশ্বাস থাকে, আর সেই মানুষটি হলো তার স্বামী। যখন শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের কাছ থেকে সে অবহেলিত হতে থাকে, যখন অপমানিত হতে থাকে, প্রত্যেকে যখন তাকে গুরুত্বহীন ভাবে, কেউ তাকে পাত্তা দেয় না, এমনকি তার প্রিয় স্বামীটিও যখন তাকে অপমান করতে থাকে, কথায় কথায় কটু কথা শোনাতে থাকে, তখন সে খুব কষ্ট পেতে থাকে। ভালোবাসুন আপনার স্ত্রীকে, একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন। আপনি ভাবছেন যে আপনি টাকা পয়সা গয়না গাটিতে ভরিয়ে রেখেছেন, না, মানসিক শান্তির অভাব হচ্ছে সব থেকে বড় অভাব। একটু সময় দিন আপনার স্ত্রীকে। আমি জানি আপনি খুব ব্যস্ত মানুষ, সারা দিনের মধ্যে অন্তত পাঁচটা মিনিট হলেও ফোন করে জিজ্ঞেস করুন আপনার স্ত্রী কি করছে, খেয়েছে কিনা, বিশ্রাম নিচ্ছে কিনা, একটু জানার চেষ্টা করুন। আপনি সেই সকালে বেরিয়ে যাচ্ছেন আর আসছেন রাত দশটা এগারোটায়, কথা বলার সময় সুযোগই পান না। আপনি বলতে পারেন, অজুহাত দিতে পারেন, না ভাই, আপনি যেমন বাড়ির বাইরের দিকটা সামলাচ্ছেন, বাড়ির মধ্যে অনেক কাজ থাকে, একা হাতে আপনার স্ত্রী সামলাচ্ছেন, বুঝলেন? আপনার স্ত্রীর মনের কথাগুলো শুনবার চেষ্টা করুন, আপনার স্ত্রীর দুঃখ কষ্টগুলো একটু ফিল করার চেষ্টা করুন। যে মেয়েটা সব কিছু ছেড়ে আসে বাড়িতে, সব সবার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, সে মেয়েটাকেও যাতে সে ভালোতে থাকে, যাতে সে সুখে থাকে, যাতে সে আনন্দে থাকে, সে মেয়েটার দুঃখ কষ্টগুলো ফিল করার দায়িত্ব কর্তব্য কিন্তু আপনার। সে মেয়েটাকে সুখী রাখার দায়িত্ব কর্তব্য কিন্তু আপনার স্বয়ং। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে স্ত্রীকে সাথে নিয়ে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, স্ত্রীর মন পাবেন। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে কিংবা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু না হোক একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন না, স্ত্রী আপনাকে ভীষণ ভালোবাসবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক, এটা আপনাকে বুঝতে হবে ভাই। শুধু রোজগার করে গেলে হবে না, শুধু কাড়ি কাড়ি টাকা উপার্জন করে যাচ্ছেন তা করলে হবে না, তার সাথেও দরকার স্ত্রীর মন বোঝা, একটু সময় দেওয়া। সময়ের বড্ড অভাব ভাই আপনার কাছে, এই অন্তত মাঝে মধ্যে একটু সময় আপনাকে বার করতেই হবে। সারা দিনের মধ্যে অন্তত পাঁচটা মিনিট একটু সময় দিন। বাড়ির ভেতরেও অনেক কাজ, বাড়িতে যদি বৃদ্ধ শ্বশুর শাশুড়ি থাকে, যদি সন্তান সন্ততি স্কুলে পড়ে, তাদের খেয়াল রাখা, মানে কত কাজ। প্রত্যেক মানুষ যাতে ভালোতে থাকে, যাতে সুস্থতে থাকে, পরিবারের প্রত্যেকটা মানুষজন, তাদের কথা কিন্তু ভাবছেন আপনার স্ত্রী। অতএব আপনার স্ত্রীকেও ভালোবাসুন, আপনার স্ত্রীকে গুরুত্ব দিন, তার দুঃখ কষ্টগুলো ফিল করার চেষ্টা করুন। আপনি যখন অসুস্থ হয়ে পড়েন দেখবেন সব থেকে বেশি কষ্ট পান আপনার স্ত্রী। ঠিক তেমনি আপনার স্ত্রীও যখন অসুস্থ হয়ে পড়েন, আপনি নিজের হাতে ওষুধ তুলে দিন আপনার স্ত্রীকে, দেখবেন খুশি হবেন। মেয়েরা না ভালোবাসার কাগাল, ভালোবাসুন, তাহলেই দেখবেন আপনার সংসার সুখের হবে। ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।